দাঁড়ানো বাবা মীরাবাই শুনে ফেলেছে। যেই শুনে ফেলেছে মীরাবাই বাইরা দাঁড়িয়েই উত্তর দিচ্ছে, বাবা বাবা ও সাধু বুঝতে পারি না, হরে কৃষ্ণ।
এই কথা
ওই
ভালো কথা শোন।
তোরা বয় জায়গা মনা, বসো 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 জায়গা।
সঙ্গে সঙ্গে মীরাবাই ওইখানে দাঁড়িয়েই উত্তর দিচ্ছে, যা বাবা বাবা ও সাধু বুঝতে পারিনি এই জগতে আবার দ্বিতীয় পুরুষের, বৃন্দাবনে আবার দ্বিতীয় পুরুষের আবির্ভাব কবে? একটা কথা বলেছে মীরাবাই, বৃন্দাবনে আবার দ্বিতীয় পুরুষের আবির্ভাব কবে হলো? যেই মাত্র মীরাবাই বলেছে বাবা কথাটা, ঘরে বসে বাবা সনাতন গোস্বামী পাদের কর্ণে চলে এসেছে। সঙ্গে সঙ্গে সনাতন গোস্বামী ঘর থেকে বেরিয়ে এসেছে যে আমার এই প্রশ্নের উত্তর এইরকম ভাবে দেবে যে সে নারী না। কেন? মীরাবাই বোঝাতে চেয়েছে, ও সাধু তুমি আবার বলছো যে তুমি কোনো নারীর সঙ্গে দেখা করো না, তার মানে কি তুমি পুরুষ? হ্যাঁ,
পুরুষ তো ভগবান।
জানতাম তো এই জগতে একমাত্র পুরুষ অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ, এছাড়া আমরা সবাই নারী, সবাই প্রকৃতি। তো তুমি যদি বলো যে নারীর সঙ্গে দেখা করি না, তার মানে তুমি পুরুষ, তো ভগবান এক পুরুষ, তুমি দ্বিতীয় পুরুষ। শুধু এইমাত্র এই কথাটা বলেছে হরে কৃষ্ণ, সঙ্গে সঙ্গে সনাতন গোস্বামী বা ছুটে এসেছে, বুঝতে পেরেছে যে দ্বারে কে এসেছে, বলছে সাধু সাবধান। তৃণাদপি সুনীচেন তরুরপি সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। চতুর্থ শ্লোক শিক্ষাষ্টকমের। নিচু হও বাবা, হরে কৃষ্ণ। যদি নিচু হতে পারো তাইলে তুমি সাধু। লক্ষণ, অনেক লক্ষণ বলেছে বাবা, এটা মহাপ্রভুর বৈশিষ্ট্য, মহাপ্রভু বলে গিয়েছে। সংকীর্তনের অধিকারী তুমি যদি তুমি নিচু হতে পারো, মাথা নত করতে পারো, সহিষ্ণু ভাব হও, বৃক্ষের থেকেও সহিষ্ণু, অমানিন, মান শূন্য হয়ে যাও, অন্যকে মান দাও, তাইলে তুমি বৈষ্ণব, তাইলে তুমি সাধু। অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি, এটা সাধুর লক্ষণ, এটা বৈশিষ্ট্য। মহারাজ পরীক্ষিত জিজ্ঞেস করছে, গুরুদেব আমার ভিতরে কি দেখলেন, আমি কি করে সাধু হলাম? আপনি তো বলছেন সাধুর লক্ষণ এই থাকবে, অপরকে মান দিতে হবে, তাহলে আমি তো অপরকে মান তো দূরের কথা, করলাম অপমান।
মান তো দূরের কথা, আমি তো তাকে অপমান করলাম, তাহলে আমি কি করে সাধু হইলাম? কি বলছে, আমি তো শমীক মুনির গলায় মৃত সর্প পেঁচিয়ে দিয়েছিলাম। তা শমীক মুনির গলায় যদি মৃত সর্প আমি পেঁচিয়ে দেই তাহলে তাকে অপমান করা হয় না? আপনি বলছেন যে অপরকে মান দাও, সম্মান করো, হরে কৃষ্ণ,
ওজন।
অপরকে মান দাও, নিজে মান শূন্য হয়ে যাও, সম্মান করো, মাথা নিচু হয়ে থাকো। তা আমি তো শমীক মুনির কাছে একটু চেয়েছিলাম সামান্য একটু জল, সামান্য একটু জল চেয়েছি, তিনি দিতে পারিনি, ধ্যানস্থ ছিল। হরে কৃষ্ণ। তার মানে কি তার গলায় মৃত সর্প পেঁচিয়ে দেবো, তাকে অপমান করবো? তাহলে সাধুতার কি হলো, কি থাকলো সাধুতার বৈশিষ্ট্য কি? আপনি বলছেন যে অপরকে মান দিতে হবে, মান তো দূরের কথা, অপমান করলাম তাকে, সম্মান করতে পারলাম না, আবার আমাকে তাও করো বলছেন আমি সাধু। পরীক্ষিত, তুমি ছিলে ওই শমীক মুনির দুয়ারের অতিথি, আর শমীক মুনি ছিল গৃহকর্তা। কোন অতিথি যদি গৃহের দ্বারে এসে কোনো কিছু বাঞ্ছা করে বাবা, চায়, হরে কৃষ্ণ, আর সেই অতিথি যদি ওই গৃহকর্তার কাছ থেকে, ওই গৃহের কাছ থেকে খালি হাতে চলে যায়, ওই অতিথির যত পাপ আছে সমস্ত পাপ গৃহকর্তার উপরে যাবে, আর গৃহকর্তার যত পুণ্য আছে সমস্ত পুণ্য ক্ষয় হয়ে যাবে। এটা তুমি জানতা তো? তুমি এমনি এমনি ওই শমীক মুনির গলায় মৃত সর্প পেঁচিয়ে দেওনি। তুমি জানতে যে আমি হচ্ছি এই শমীক মুনির গৃহের অতিথি, আর এই জগতে অতিথি রূপী নারায়ণ। বাবা শাস্ত্রে বলছে যে বাবা অতিথি রূপী নারায়ণ, সেখানে বৈষ্ণব হতে হবে না। চণ্ডালও যদি কোনো দ্বারে আসে বাবা, ওই দ্বার থেকে যদি কোনো চণ্ডালও খালি হাতে ফিরে যায়, চণ্ডালও বলছে যদি কোনো চণ্ডালও খালি হাতে ফিরে যায়, ওই গৃহকর্তার সমস্ত পুণ্য ক্ষয় হয়ে যায় বাবা। আর সেখানে মহারাজ পরীক্ষিত এসেছে, তিনি যদি খালি হাতে চলে যায় বাবা, তাহলে শমীক মুনির কি গতি হবে? তুমি তো ভেবেছো এটা যে আমি যদি এখান থেকে খালি হাতে চলে যাই, এই শমীক মুনি বেচারা তো খালি হাত হয়ে যাবে, পূর্ণ ক্ষয় হয়ে যাবে, বদন শূন্য হয়ে যাবে, আমি তাকে এটা হতে দিতে পারি না। কেন? বলছে আমি তো ভগবানের কৃপা আগে থেকে লাভ করে বসে আছি, মাতৃগর্ভে বসে আমি ভগবানের কৃপা লাভ করেছি।
আমার যা হবার তাই হবে, এই মুনিবর ইনি কেন পুণ্য শূন্য হবে, এর কেন পুণ্য ক্ষয় হয়ে যাবে, এটা আমি থাকতে হতে দিতে পারি না, যেহেতু আমারই কারণ, কিন্তু আমি চাই না যে আমার কারণে এই শমীক মুনির পুণ্য ভজন ক্ষয় হয়ে যাক, নষ্ট হয়ে যাক। কি করব, আমি যদি এখান থেকে খালি হাতেও চলে যাই, এই শমীক মুনির পুণ্য ভজন সম্পদ যেন এর কাছেই থেকে যায়। এই জন্য কি করব, এর কাছে যদি আমি একটু অপরাধী হই, হরে কৃষ্ণ, তাকে যদি একটু অপমান করি, সম্মান না করি জানি তাই, তাহলে আর তার পুণ্য আমার কাছে চলে আসবে না, তিনি পুণ্য শূন্য হবে না। প্রকৃতি সেদিন সাহায্য করছে পরীক্ষিতকে, সেদিন প্রকৃতি সাহায্য করে পরীক্ষিতের পাশে একটা মৃত সর্প রেখেছে বাবা, সেই সর্পটা তীরটা দিয়ে বাবা আগাটা দিয়ে ওই শমীক মুনির গলায় পেঁচিয়ে দিয়েছে। ব্যাস, তার চরণে আমি অপরাধী যে হয়ে গেলাম, এখন আর তার পুণ্য আমার কাছে এসে তিনি পুণ্য ক্ষয় হবে। পরীক্ষিত, এই যে তোমার ভিতরে যে ভাবনাটা এসেছে যে আমার যা হয় জানি যে এই যে বৈষ্ণবের চরণ অপরাধ করছি এর ফল আমাকে ভোগ করতেই হবে, কিন্তু তারপরেও আমার যা হবার তাই হবে, তুমি কেন কষ্ট পাবে, এই চিন্তাটার মধ্যেই সাধুতা। এই জন্য তোমাকে বলছি পরীক্ষিত, সাধু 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 পৃষ্ঠ মহাভাগতয়া ভাগবত। তুমি বুঝতে পেরেছি। হরে কৃষ্ণ। বিভিন্ন মহাজনগণ বাবা বিভিন্ন ভাবে ভাব দিয়েছে। আবার কেউ কেউ বলেছে মহারাজ পরীক্ষিতের মস্তকে যে মুকুটটা ছিল সেই মুকুটটার মধ্যে কলি। আচ্ছা, যে মহারাজ পরীক্ষিত যে স্বর্ণ অলংকার অসৎ উপায় উপার্জিত স্বর্ণ অলংকারের মধ্যে হরে কৃষ্ণ কলির বাস, কলিকে প্রবেশ করিতে মহারাজ পরীক্ষিতের মাথায় সেই মুকুট, সেই স্বর্ণ অলংকার আসলো কোথা থেকে? জরাসন্ধকে যখন বধ করে হরে কৃষ্ণ, তখন ভীম করছে কি, জরাসন্ধকে বধ করে বাবা জরাসন্ধের মাথার মুকুটটা কেড়ে এনেছে। আর এই জরাসন্ধের মাথার মুকুটটা বানিয়েছিল জরাসন্ধ ছোট ছোট রাজ রাজাদের বাবা বন্দি করে তাদের কাছ থেকে স্বর্ণ অলংকার ছিনিয়ে আনতো, লুট করে আনতো। আর ওই যে অসৎ উপায় উপার্জিত স্বর্ণ অলংকার, ওইটার মধ্যে কলি বসবাস করতো। আর ওই স্বর্ণ অলংকার দিয়ে জরাসন্ধ নিজের মাথার জন্য একটা মুকুট বানিয়েছে। আর ভীম যখন জরাসন্ধকে বধ করেছে, জরাসন্ধের মাথা থেকে মুকুটটা ছিনিয়ে এনে হস্তিনাপুরের বাবা স্বর্ণের কোষাগারে রেখেছে। আর পরবর্তীতে মহারাজ পরীক্ষিত ওই দিন শিকারে গিয়ে বাবা ওই স্বর্ণের মুকুটটাই মাথায় পরিধান করে কলির প্রবেশ। কলি বলছে, পরীক্ষিত, আমাকে তোমার রাজ্যে থাকতে দেবে না, আজকে তোমার উপর প্রয়োগ হবে। হরে কৃষ্ণ।
তো মহারাজ পরীক্ষিত গুরুদেবের কাছে যেই প্রশ্ন করেছে, গুরুদেব মৃত্যু আসন্ন জীবের কর্তব্য, ভুল ভেঙেছে বাবা পরীক্ষিতের। পরীক্ষিতকে এক এক করে উত্তর দিচ্ছে। পরীক্ষিত, মৃত্যু আসন্ন জীবের প্রধান তিনটি কর্তব্য কি কি? প্রথম কর্তব্য হচ্ছে মৃত্যু আসন্ন জীবের, হরে কৃষ্ণ, প্রথম কর্তব্য হচ্ছে তিনি মৃত্যু ভয়ে চিন্তা করতে পারবে না। মৃত্যু ভয়ে চিন্তা করা যাবে না। কেন? বলছে তুমি যদি চিন্তা করো যে তোমার সাত দিন পরে মৃত্যু, তাহলে অপরীক্ষিত তোমার ওই মনটা ওই মৃত্যুর দিকে চলে যাবে, ভগবানের কৃষ্ণ কথার দিকে আসবে না। যদি কেউ কোনো ডাক্তার বাবা কোনো রুগীকে যদি বলে যে আপনার এক মাস আপনার হাতে সময় আছে বাবা, বেশি দিন নাই, কেন? বলছে দেহের মধ্যে যা ছিল সমস্ত কিছু শেষ, সর্বোচ্চ আর একটা মাস বাবা, ওই রুগীর এক মাস পর্যন্ত যেতে হবে না। যেই মুহূর্তে ডাক্তারের মুখ থেকে শুনবে অর্ধেক মৃত্যু ওইখানে হয়ে যাবে। কেন? বলছে ওই চিন্তাটা, ওই ভয়টা, ভীতিটা কাজ করবে ভিতরে যে মৃত্যু আসন্ন, আমার সামনে মৃত্যু, এই চিন্তা, এই চিন্তা যেই করবে বাবা, হরে কৃষ্ণ, অর্ধেক মৃত্যু ওখানেই শেষ। এই জন্য পরীক্ষিতকে বলছে, পরীক্ষিত, মৃত্যু আসন্ন জীবের প্রথম কর্তব্য হবে তুমি এখানে বসে বসে ভগবানের কথা শ্রবণ করবা, তোমার ওই সাত দিন পরের যে মৃত্যু, ওই চিন্তাটা তুমি করতে পারবা না। কেন? বলছে চিন্তাও তো আমাদের বাবা দগ্ধে দগ্ধ পুড়ে মারে। চিতার আগুনে একবার পুড়ি আমরা, আর একবার পুড়ি চিন্তার আগুনে, এই দুবার পুড়ি আমরা। একবার পুরি চিতার আগুনে, আর একবার পুরি চিন্তার আগুনে। চিতার আগুনে পড়লে বাবা দেহটা আত্মা থাকে না, খোসাটা পরে চোখে দেখা যায়। আর চিন্তার আগুনে পড়লে বাবা হরে কৃষ্ণ নির্জীবন, ভিতরে জীবন থাকে না, চোখে দেখা যায় না, ওটা আরো কষ্ট বেশি। এই জন্য বলছে আমরা দুবার পড়ি, একবার হচ্ছে চিতার আগুন, একবার হচ্ছে চিন্তার আগুন। চিতার আগুনে তো বাবা শেষ, সর্বশেষ আমরা পড়ি, কিন্তু চিন্তার আগুনে সারা জীবন বসে আমাদের দগ্ধে দগ্ধে পুরায়। এইখানে এমন কেউ আছেন? আরে কৃষ্ণ বাবা একটু বলেন তো, মায়েরা একটু আজ জাগান তো, কেউ বলেন তো যে গোসাই আমার চিন্তা নাই, বিন্দুমাত্র চিন্তা নাই,
ওই মেয়েটার নাই,
কেউ বলতে পারবেন?
ওর নাই।
সবারই চিন্তা আছে নাকি?
হ্যাঁ, হরে কৃষ্ণ।
তো শুকদেব গোস্বামী জানার বলছে, পরীক্ষিত, সাত দিন পরে যে তোমার মৃত্যু, এই সাত দিন পরের মৃত্যু চিন্তাটা তুমি করতে পারবা না। তাহলে এই সাত দিন বসে তুমি দগ্ধে দগ্ধে পড়বা, তোমার ওই মনটা তোমার কৃষ্ণ কথার দিক, শ্রী হরি কথার দিক চলে আসবে। নামকে আশ্রয় করো হরে কৃষ্ণ, এই অমৃতময় কথা, ভগবানের দিব্য কথা, এটার মধ্যেই মনটা দাও। মন তো চঞ্চল বাবা, বিভিন্ন দিক ধাবিত হয় নাকি? মন কয়টা আমাদের? হ্যাঁ, একটা না?
একটা।
তা আমরা বিভিন্ন দিকে ধাবিত দিতে পারবো, করতে পারবো? বলছে মন একটা, যেদিক দেবো ঠিক ওই দিক।
হুম।
কিন্তু আমরা করি কি, হরে কৃষ্ণ মালা জপ করতে বসতেছি বাবা, জানি তাই মন চলে গেছে টিভির দিক।
হ্যাঁ।
হ্যাঁ, আরে স্টার জলসা কোন জায়গায় নাকি? কেন বাধা? মালা জপ করতে গেলে বাবা ওই সময় বাধা, সন্ধ্যা আদি করতে গেলে ওই সময় বাধা। হরি তোমায় ডাকবার আমার সময় দিলা কই, হরি তোমায় ডাকবার আমার সময় দিলা কই।
হ্যাঁ।
ওই ভোরের বেলা হরি তোমার করবো আমি স্তব, ক্ষুধার জ্বালায় খোকা খুকি তারা বাধায় কলরব, হরি তারা বাধায় কলরব। আর ওই গোলযোগের গিন্নি এসে তার চাঁদ বদনে ফোটায় খই, হরি তোমায় ডাকবার আমার সময় দিলা কই, হরি তোমায় ডাকবার আমার সময় দিলা কই। বিভিন্ন দিকে বাবা মনটা ধাবিত হয়ে যায়, কিন্তু মন সূক্ষ্ম। কঠ উপনিষদে হরে কৃষ্ণ সেখানে বলছে মনটা হচ্ছে আমাদের দেহরথের লাগাম। আত্মানাং রথিনাং বৃদ্ধি শরীরং রথমেব তু বুদ্ধিং তু সারথিং বৃদ্ধি মনস্ক্রিয়ায় বাবচ। আত্মানাং রথিনং বৃদ্ধি, ভিতরে আত্মাটা হচ্ছে রথি, দেহটা হচ্ছে স্বয়ং রথ। মনটা হচ্ছে আমাদের লাগাম, যেদিকে ধাবিত করবা ওই দিকেই থাকতে যেন। পরীক্ষিত, সাত দিন পরে যে তোমার মৃত্যু, ওই চিন্তাটা তুমি করবা না, মনটা মৃত্যুর দিকে না দিয়ে ভগবানের কথার দিকে দাও। এটা তোমার প্রথম কর্তব্য, মৃত্যু চিন্তা করতে পারবা না। দ্বিতীয় কর্তব্য অপরীক্ষিত, জ্ঞানরূপী অসি দ্বারা নিজের আসক্তিকে ছেদন করো, এটা হচ্ছে দ্বিতীয় কর্তব্য মৃত্যু আসন্ন জীবের।
কি বলছে? দ্বিতীয় কর্তব্য, জ্ঞানরূপী অসি দ্বারা নিজের আসক্তি, নিজের মায়া, নিজের অহংকার, নিজের আমিত্ব, নিজের অহংবোধ, এগুলোকে ছেদন করো। যদি অহংবোধ আমিত্ব না ছেদন করতে পারো, মায়াকে যদি ছেদন না করতে পারো, পরীক্ষিত এখানে বসে বসে তুমি ভগবত কথা শ্রবণ করতে পারবা না। কেন? মায়া তোমাকে পিছন থেকে টেনে ধরবে, অহংকার তোমাকে টেনে ধরবে, সম্মুখে অগ্রসর হতে পারবা না। যদি অগ্রসর হতে হয় হরে কৃষ্ণ, তাহলে এইগুলো ছেদন করতে হবে। কেন? বলছে মায়াবদ্ধ জীব আমরা, আর এই জগতে মায়াবদ্ধ জীবের থাকে না কৃষ্ণ স্মৃতি জ্ঞান। অহংকার আমাদের পিছন থেকে টেনে ধরবে বাবা। এই জগৎ সংসারে আমাদের চার ধরনের অহংকার হয়, চারই অহংকার। চতুর অহংকারে আমরা বাবা আমাদের ঘূর্ণিপাক হয় কিসের? আমার কথা না, ভাগবতের প্রথম স্কন্ধের কথা। মাতা কুন্তি বলেছে ভগবান শ্রীকৃষ্ণকে, ভাগবতের প্রথম স্কন্ধ হরে কৃষ্ণ অষ্টম অধ্যায় শ্লোক নম্বর পঁচিশ, সেখানে মাতা কুন্তি পঞ্চপাণ্ডবের মা কুন্তি দেবী নাকি? ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কে কি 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 হয় বাবা?
সীমা।
কৃষ্ণ কুন্তি স্তুতি দেখবেন হরে কৃষ্ণ, সেখানে লিখেছে যে দেখো দেখো ভাগবতের মধ্যে ব্যাখ্যা করেছে ভগবান শ্রীকৃষ্ণ জগৎজীবকে ইঙ্গিত করছে যে হে জগৎ সংসার দেখো কি চায় মাতা কুন্তি। কি হচ্ছে? ভগবান শ্রীকৃষ্ণ হস্তিনাপুর থেকে বাবা এবার দ্বারকায় ফিরে যাবেন। এই যে দেখুন চারি অহংকার হয় আমাদের, চতুর অহংকার। আমি তন্ময় গোস্বামী বাবা কি বলে গেলাম এটা বিশ্বাস করতে হবে না। হরে কৃষ্ণ, শাস্ত্রে কি বলছে আপনি এইটা জানুন। ভাগবতের প্রথম স্কন্ধের অষ্টম অধ্যায়ের শ্লোক নম্বর পঁচিশ, মাতা কুন্তি কি বলেছে ভগবান শ্রীকৃষ্ণকে? হস্তিনাপুরে পঞ্চ পাণ্ডব যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব ওই সিংহাসনে বসেছে। মহাভারতের যুদ্ধ শেষ, সত্যের জয় হয়েছে, যুধিষ্ঠিররা জয়লাভ করছে, কৌরবরা বাবা বধ হয়েছে, বাবা অধর্মের পরাজয় হয়েছে। এখন যেই যুধিষ্ঠির সিংহাসনে বসেছে, ভগবান শ্রীকৃষ্ণ করছে কি, সবার সঙ্গে দেখা করে আজকে হস্তিনাপুর থেকে নিজের দ্বারকায় ফিরে যাবে। তো যখন নিজের দ্বারকায় ফিরে যাবে, সবার কাছ থেকে বাবা বিদায় নিয়ে চলে এসেছে। এখন যেই চলে এসেছে বিদায় নিয়ে, যেই বিদায় নিয়ে চলে এসেছে, সবাই তো ভগবান শ্রীকৃষ্ণকে বিদায় দিয়েছে, কিন্তু মাতা কুন্তি বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে।
যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, ভগবান শ্রীকৃষ্ণ এসেছে। ও পিসিমা, এবার তুমি আমাকে বিদায় দাও। এই দেখুন ভগবান শ্রীকৃষ্ণ ইঙ্গিত দিচ্ছে কি জগৎ সংসারকে বাবা প্রেজেন্ট করে, মাতা কুন্তিকে প্রেজেন্ট করে ইঙ্গিত দিচ্ছে, পিসিমা এবার তুমি আমাকে বিদায় দাও। মাতা কুন্তি তো কাঁদছে বাবা, কেন? কি করে ভগবানকে, কি কানাইকে কি করে বিদায় দেবো, কৃষ্ণকে কি করে বিদায় দিতে পারবো? ভগবান বলতেছে, ও পিসি তুমি কাঁদছো কেন, তোমার চোখ থেকে জল পড়ছে কেন? বলছে, ও কানাই তুমি আমাদের ছেড়ে চলে যাচ্ছ না? বলছে, ও পিসি হ্যাঁ, হস্তিনাপুর থেকে আমি বিদায় নিচ্ছি, দ্বারকায় ফিরে যাচ্ছি, ওটা ওখানেও তো আমি রাজ্যের রাজা, দ্বারকার রাজা যখন আমি, আমার তো যেতেই হবে। হরে কৃষ্ণ। তা পিসি তুমি কাঁদছো কেন? বলছে, কানাই তুমি যে চলে যাচ্ছ তো। বলছে, ও পিসি তা আমি চলে যাচ্ছি, তা আমি আজকে একটু তোমাকে বলে যাই পিসি, আবার যেদিন আমাকে ডাকবে সেদিন আমি আবার তোমার কাছে, কিন্তু জানো পিসি ডাকার বোধহয় প্রয়োজন হবে না। কেন? আর তুমি চলেই যাচ্ছ কেন? কেন আর কটা দিন থেকে যেতে পারো না? হরে কৃষ্ণ। মাতা কুন্তি যেই বলেছে, গৌর হরি বল, ভগবান শ্রীকৃষ্ণ মাতা কুন্তিকে উত্তর দিচ্ছে, পিসিমাকে বলতেছে, ও পিসি আর তো থাকার প্রয়োজন পড়ে না। এই যে দেখুন হরে কৃষ্ণ, ভালোভাবে শুনেন, কুন্তিকে কি বোঝাতে চেয়েছে ভগবান, পিসি আর তো থাকার প্রয়োজন পড়ে না।
হ্যাঁ।
বলছে কেন বাবা থাকার প্রয়োজন পড়ে?
পঞ্চম পঞ্চমের সেদিন শেষ,
বলছে না পিসি, এতদিন তো তোমাদের বিপদ ছিল, দুঃখ ছিল, কষ্ট ছিল,
ইয়ে তো কেটে গেছে।
হ্যাঁ এতদিন তোমাদের দুঃখ ছিল, বিপদ ছিল, কষ্ট ছিল, প্রত্যেকটা দুঃখের ক্ষেত্রে আমাকে স্মরণ করেছো।
হুম।
হরে কৃষ্ণ। ওই দুর্বাসা তোমাদের কাছে এসেছে দশ হাজার শিষ্যকে নিয়ে, সেখান থেকে তোমাদেরকে রক্ষা করেছি। ওই দুর্যোধন বনের মধ্যে তোমাদেরকে পুড়িয়ে মারার ফন্দি করেছিল, সেখান থেকে তোমাকে রক্ষা করেছি। কেন? বলছে তখন তো বিপদের মধ্যে ছিলা, দুঃখে ছিলা, কষ্টে ছিলা, আমাকে স্মরণ করেছো, আমি এসেছি। ও পিসি সেই দুঃখটা তো এখন আর নেই। কেন? এখন তো তোমার পাঁচ পুত্র সিংহাসনের রাজা, এখন তো আনন্দে আছো, সুখে আছো, এখন তো আমাকে আর ডাকার প্রয়োজন পড়বে না বাবা। হরে কৃষ্ণ। কি বোঝা যাচ্ছে?
হুম।
বলছে যেদিন দুঃখে ছিলে, কষ্টে ছিলে, সেই দিন আমাকে ডেকেছো, আর এখন আনন্দে আছো, এখন সুখে আছো, এখন আর আমাকে ডাকতে হবে না।
হরে কৃষ্ণ।
জানো পিসি, এই জগতে এই যে দেখুন, কেউ যদি দুঃখে থাকে, বিপদে থাকে, তাহলেই আমাকে সবাই ডাকে, তাহলেই আমাকে সবাই স্মরণ করে। হরে কৃষ্ণ। হ্যাঁ, জগৎ সংসার যখন দুঃখ বিপদের মধ্যে পড়ে তখন আমাকে ডাকে, কিন্তু সুখে থাকলে কেউ আমাকে জানি। তাই জগৎ সংসারকে ইঙ্গিত করে দিচ্ছে, হে জগৎ জীব, তোমরাও তো ঠিক তদ্রূপ, দুঃখে থাকলে, বিপদে পড়লে, কষ্টে থাকলে আমার কথা বারবার স্মরণ করো, সুখে থাকলে তো কই একবার ডাকো না। ডাকি বাবা আমরা? সুখে থাকলে ভগবানকে ডাকি না, যত দুঃখে থাকবো, বিপদে থাকবো, কষ্ট থাকবো, তত ভগবানকে ডাকবো। ও কানাই, তাই বুঝি না? তা এই জন্য বোধহয় তুমি চলে যাচ্ছ আমাদের কাছ থেকে। আমাদের এখন সুখের দিন, আনন্দের দিন, এখন আর বিপদ নেই যেন তোমাকে ডাকবো, সেই বিপদটা তো নেই, এই জন্য তুমি আমাদের কাছ থেকে চলে যাচ্ছ। ও তা কানাই, তুমি যখন চলে যাও বাবা, তোমাকে তো আটকে রাখতে পারবো না, ধরে রাখতে পারবো না, কিন্তু তুমি যাওয়ার আগে তোমার এই হতভাগিনী এই পিসিমাকে তুমি একটু আশীর্বাদ করে যাও। বলছো, ও পিসি, তুমি এটা কি বলছো, তোমাকে আশীর্বাদ কি করে করব? আমি তোমার ভাইয়ের ছেলে, আমি তোমার ভাইয়ের ছেলে, তুমি আমার কাছে প্রণব, আমি কি করে তোমাকে আশীর্বাদ করতে পারি? বলছে না কানাই, তুমি শুধুমাত্র আমার ভাইয়ের ছেলেই না, আমি তুমি যে এই জগৎ অনাদিরাদি গোবিন্দ সর্ব কারণের কারণ, এটা আমি বুঝতে পেরেছি কবে জানো? যেদিন পরীক্ষিতকে তুমি তোমার মাতৃগর্ভে, তার মাতৃগর্ভে তুমি তাকে রক্ষা করেছিলে, সেই দিন বুঝতে পেরেছি তুমি শুধুমাত্র আমার ভাইয়ের ছেলে না, তুমি কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। তুমি অনাদিরাদি গোবিন্দ, এটা আমি সেই দিন বুঝতে পেরেছি যেই দিন পরীক্ষিতকে তার মাতৃগর্ভে তুমি তাকে রক্ষা করেছিলে। তা যখন বরই দেবে, আমি যা চাইবো তাই দেবে তো? বাবা শ্রীকৃষ্ণ বাবা কি করবে? পিসিমাকে বলতেছে, আচ্ছা আচ্ছা পিসি, বলো বলো, এই জগতে তুমি আমার কাছে কি চাও, যা চাইবে তোমাকে আজকে আমি তাই দেব। যেই বলেছে বাবা, হরে কৃষ্ণ, ভগবান তো অভয়বাণী দিয়ে দিয়েছে। তা ভগবান তো অভয়বাণী দিয়ে দিল, এদিকে দেবরাজ ইন্দ্রের সিংহাসন বাবা স্বর্গের সিংহাসন নড়ে গেল। কেন? দেবরাজ ইন্দ্র আবার ভাবছে খাইছে, কাজ হয়েছে। কেন? বলছে মাতা পিসির হস্তিনাপুরের সিংহাসন পেয়ে বোধ হয় তার স্বাদ মেটেনি, এখন না হয় আবার স্বর্গের সিংহাসনের দিকে হাত না বাড়ায়।
হ্যাঁ, হস্তিনাপুরের সিংহাসন তো লাভ করেছে, এখন যদি স্বর্গের সিংহাসনের কথা ভগবানের কাছে চেয়ে বসে, তাইলে তো তা ভগবান দিয়ে দেবে, তাহলে আমার গতি কি হবে? হরে কৃষ্ণ। ভগবান দেবরাজকে বলতেছে, দেবরাজ একটু অপেক্ষা করো, দেখো মাতা পিসি কি চায়। জগতে যার যেমন স্বভাব তার সেরকম দৃষ্টিভঙ্গি তৈরি হয় বাবা। যার স্বভাব যেরকম তার দৃষ্টিভঙ্গি সেই রকম। বলছে দেবরাজ একটু তাকিয়ে তাকিয়ে দেখো না মাতা কুন্তি কি চায়, ভয়ের কোনো কারণ নাই। হরে কৃষ্ণ বলছে, বলো বলো পিসি কি চাও তুমি? মাতা কুন্তি বলতেছে, কানাই কেন জানি না সুখে থাকলে তোমাকে ডাকতে পারি না, সুখে থাকলে তোমার কথা স্মরণ পড়ে না। আমরা যদি সুখেও থাকি কানাই, তোমাকে যদি পাশে না পাই, তোমাকে পাশে না পেয়ে আমরা যদি বৈকুণ্ঠ স্বর্গে সুখেও থাকি, আমাদের কাছে স্বর্গ সুখ স্বর্গ সুখ মনে হবে না, আমরা মনে করি ওটাই আমাদের কাছে নরক যন্ত্রণার সমতুল্য। আর তোমাকে হারিয়ে, হরে কৃষ্ণ, তোমাকে যদি কাছে পেয়ে আমরা যদি নরকেও থাকি কানাই, তাহলে আমাদের কাছে ওই নরক যন্ত্রণাই হচ্ছে বৈকুণ্ঠের স্বর্গ সুখের সমতুল্য। আর তোমাকে যদি কানাই হারিয়ে আমরা যদি স্বর্গে থাকি, ওই স্বর্গ সুখও আমাদের কাছে নরক যন্ত্রণার সমতুল্য। যে হস্তিনাপুরের সিংহাসনে আমার পাঁচ পুত্র বসেছে, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, ওই আনন্দের জন্য সুখের জন্য যদি তুমি চলে যাও ও কানাই, আমাদেরকে একটু আশীর্বাদ করো, বর দাও, ওই সুখের থেকে আমাদেরকে টেনে নামিয়ে আবার রাস্তার ওই বনের ভিখারি করে দাও, আবার ওই বনের ভিখারি করে দাও। আর কানাই, তোমাকে ডাকার জন্য এই জগৎ সংসারে যে বাধাগুলো আসে, ওই বাধাগুলো যেন আমাদের উপরে না আসে। কি বলছে, চতুর বাধা আমাদের এই জগতে সংসারে হয়, জন্ম, ঐশ্বর্য, শ্রুত, শ্রী, এই চার প্রকার অহংকার। জন্ম, ঐশ্বর্য, শ্রুত আর শ্রী। কে বলছে? মাতা কুন্তির কথা ভগবানকে। জন্মগত অহংকার হয় কানাই এই জগতে আমাদের। কি উচ্চ বর্ণে জন্মগ্রহণ করেছি বাবা, এর একটা অহংকার হয়। সবার না, সবার কথা বলছি না, কেউ কেউ কারো কারো এই অহংকার হয়ে বসে যে আমি উচ্চ বর্ণে জন্মগ্রহণ করেছি। মহাপ্রভুর কথা কি, নিজ জাতি নয় কৃষ্ণ ভজনের অযোগ্য, সৎকুল বিপ্রজার ভজনের যোগ্য, যেই ভজে সেই বড় অভক্ত হিংসার, কৃষ্ণ ভজনে নাই কোন জাতি কুলাদি বিচার। আমাদের এই অহংকারটা হয়ে যায় বাবা, উচ্চ বংশে উচ্চ বর্ণের জন্মগ্রহণ করেছি, এই একটা অহংকার আমাদের। আমি যা পারবো তোমরা তা পারবা না।
অহংকার। বাবা ভগবত সেবায় ভজন ক্ষেত্রে যত ভালো ভালো গুণাবলী থাকুক না কেন, জানি তাই। আচ্ছা একটা কথা আপনাদেরকে বলি, দিনের মধ্যে কোন সময় বাবা জানেন নিজের থেকে নিজের ছায়া বড় হয়ে যায়? সময়টা কখন?
বিকেলে, বিকেল।
বিকেলে, দিনের বিকেল বেলা।
হুম।
হরে কৃষ্ণ, নিজের থেকে নিজের ছায়া বড় হয়ে যাবে। তা কখনো যদি দেখেন যে নিজের থেকে নিজের ছায়া বড় হয়ে যায়, তখন ভাববেন যে সূর্য পশ্চিমে ধাবিত হবে। কেন? পৃথিবী অন্ধকার হবে।